তো দেখেন আমার কিন্তু এই কয়েল বাঁধাই শেষ, 280 পেজ, এ পাশে 280 পেজ। তো আমি কিন্তু এই যে 280 পেজ 280 পাশাপাশি কয়েল বাঁধাই করেছি, আমার এর ভিতরে কিন্তু জায়গা একদম খুব সুন্দরভাবে কিন্তু দুই কয়েল ধরে গেছে, আমার কোনো রকম কিন্তু জায়গার কোনো ঘাটতি হয়নি। আপনি চাইলে আরও এর ভিতরে ঢোকাতে পারবেন যদি এটা একটু টাইট করেন। আমাকে একটু ঢিলা হয়ে গেছে, আপনি চাইলে আরও সুন্দর করে টাইট করতে পারবেন। এটা এই তারটা টাইট করলে কিন্তু আপনার আরও জায়গা থাকবে এবং আরও এই কয়েলটা আরও সুন্দর হবে, এটা অনেক টাইট হবে। আমার যেমন একটু ঢিলা দেখা যাচ্ছে, আপনার জন্য আপনার অনেক টাইট হবে। যখন আপনি এবার এর পরবর্তী এর পাশের কয়েলটা বাঁধাই করবেন, তখন সবসময় স্কেল দিয়ে আপনি এই অংশটা একটু চাপ দিয়ে নেবেন, চাপ দিয়ে জায়গা বের করে নেবেন। আর এই পাশেরটা চাইবে একটু ফেরে সুন্দর করে রাখবেন এই, আর এই অংশটা চাপ দিয়ে একটু জায়গা বের করে নিয়ে আপনি কিন্তু পরবর্তী কয়েল একইভাবে ফাইবার ঢুকে কিন্তু একইভাবে বাঁধাই করতে পারবেন, কোনো সমস্যা নেই। এইভাবে এই মেশিনে আমরা কয়েল বাঁধাই করে থাকি। আপনারা প্রথম যখন শুরু করবেন মেশিন পাওয়ার পরে আপনার একবার দুইবার পাঁচবার হয়তো একটু খারাপ হতে পারে, সমস্যা হতে পারে, নষ্ট তার দিয়ে নষ্ট আর্মেচার দিয়ে আপনি প্রথম ট্রাই করবেন। ট্রাই করার পরে একবার দুবার পাঁচবারের পরে দেখবেন আপনার খুব ফিনিশিং হবে এবং একদম ইজিলি আপনি এই কাজটা করতে পারবেন। প্রথমে এক দুবার সবার সমস্যা হতে পারে, কারণ এরা আর্মেচারটা সেট করার জন্য তারের লুজ ঢিলা কতটা দেবেন এটা বোঝার জন্য আপনাকে এক দুবার একটু ট্রাই করবেন নষ্ট তার দিয়ে নষ্ট আর্মেচার দিয়ে। ট্রাই করার পরে আপনি কিন্তু ফিনিশিং যখন দেখবেন যে ভালো আসছে, তখনই আপনি কিন্তু অরিজিনাল নতুন বা কয়েল বাঁধাই, মানুষের কয়েল, কাস্টমারের কয়েল বাঁধাই করা শুরু করবেন। তাহলে আপনাকে খুব সুন্দর আসবে। ফিনিশিং আসার জন্য আপনি এক দুইবার ট্রাই করবেন প্রথম। আরেকটা কথা মনে রাখি যে সবসময় জন্য আপনারা যখন এই মিটারটা কাউন্ট করবেন, হাতে যখন ঘোরাবেন একটু মিটারের দিকে খেয়াল রাখবেন, এবং যখন দেখবেন যে মিটারটা আপনার কোনো কারণে যদি আপনার ঘোরানো অবস্থায় মিটারটার কোনো রকম সমস্যা আপনি বোধ করেন, তাহলে সেখানে স্টপ রেখে আপনি অবশ্যই এই মিটারটাকে অন অফ করে দেবেন। মিটারটা অফ করার পরে আপনি আবার অন করবেন, এবং আপনি যখন অফ করবেন তখন অবশ্যই মিটারের দিকে কত কাউন্ট হয়েছিল, ধরেন আপনি 280 পেজ দিয়েছেন, আপনার মিটারে কাউন্ট হয়েছে 150 পেজ, 150 পেজ হওয়ার পরে মনে হচ্ছে আপনার মিটারে কাউন্ট নিচ্ছে না বা সমস্যা হচ্ছে, এরকম আপনি বোধ করেন বৈদ্যুতিক সমস্যার কারণে, তখন আপনি অবশ্যই ওই 150 পেজ 150 পেজ মনে রেখে আপনি মিটারটা অফ করে দেবেন, এরকম ডাইরেক্ট অফ করে দেবেন। দেওয়ার পরে দেখবেন আপনার পুরোটাই রিসেট হয়ে যাবে, 0 0 আসবে। তখন আপনি 280 থেকে 150 গেলে বাকি 130 পেজ আবার তুলে দেবেন। এইভাবে অনেক সময় দেখা যাচ্ছে কিছু মিটার বৈদ্যুতিক সমস্যার কারণে কিন্তু আপনার যদি মিটারে এরকম রানিং চালু অবস্থায় কাউন্টের সমস্যা বোধ করেন, তাহলে অবশ্যই সেই কাউন্টারটা যে পর্যন্ত উঠছে সেটা মাথায় রেখে মনে রেখে আপনি এটাকে অফ করে দেবেন, দিয়ে আপনি আবার অন করে সেইটা বাদ দিয়ে বাকি অংশটুকু আবার এখানে তুলে আপনি এই পেজটা শেষ করবেন। এইভাবে কিন্তু এই ম্যানুয়াল মিটারগুলো সেট করতে হয়। আর এখানে এই দেখেন আপনি কিন্তু এরকম পাশাপাশি কয়েল বাঁধাই, আপনারা অনেকে বলেন যে এরকম পাশাপাশি বাঁধাই করা যাবে কিনা, দেখেন আমি পাশাপাশি বাঁধাই করে দেখছি। আপনি চেষ্টা করলে আমার চেয়ে আরও ভালো হবে, কারণ আমরা যেহেতু তাড়াহুড়ো করে করি দেখানোর জন্য। যখন আপনি সুন্দরভাবে সেট আপ করে করবেন, তারটা পরিমাণ মতো টাইট দেবেন, তখন দেখবেন আপনার আরও সুন্দর হবে আমার চেয়ে। এটা খুব সহজে বাঁধাই করা যায়, শুধু প্রথম এক দুবার পাঁচবার একটু সমস্যা বোধ হয়, পরবর্তীতে একদম ইজি হয়ে যায় এবং খুব দ্রুত 20-25 মিনিটের ভিতরে একটা কয়েল কিন্তু খুব সহজভাবে এটা বাঁধাই করা যায় ইনশাল্লাহ। এরা প্রমাণ আমাদের কাছে অ্যাভেলেবেল। যাই হোক, আপনারা হতাশ হবেন না, চালাই যাবেন, এবার চেষ্টা করতে থাকবেন। আর এই ধরনের মেশিন অবশ্যই যদি আপনাদের প্রয়োজন থাকে, আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে ভয়েস দিয়ে রাখবেন। আমরা ব্যতিব্যস্তর কারণে তো সবসময় আপনাদের অ্যান্সার দিতে পারি না, আমরা ফ্রি হয়ে অবশ্যই আপনাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আর যারা সরাসরি আসতে চান তারাও আমাদের প্রতিষ্ঠানের ঠিকানায় চলে আসতে পারেন, সরাসরি দেখে শুনে বুঝে নিয়ে যেতে পারেন। আর যারা অনলাইনে নেবেন, সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি। আসসালামু আলাইকুম।